আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের বসে আজকে আমাদের দাওয়াত করেছে সবার জন্য। দাওয়াত খেতে যাওয়ার সময় এখানে আপনার এই পার্ক ছিল, আমরা যেখানে কাজ করি এই সাইড কমপ্লিট হয়ে গেছে। এবার এই পার্কটা নিয়েছে, বাচ্চারা বড়রা সবাই ঘুরবে। আর দাওয়াত খেতে যাওয়ার সময় এখানে একটি ভিডিও করলাম। আর যেখানে দাওয়াত খাবো সেখানে গিয়েও আপনাদেরকে দাওয়াতের যে আয়োজন, সে আয়োজনটাও দেখাবো। আপনারা হচ্ছে ওখানে কুটা বাছা সব চলছে, এখনও রান্না বাড়া শেষ হয়নি। আমরা দিলে রান্না বাড়া সবাই হাতে একটু সাহায্য সহযোগিতা করব, তারপরে রান্না বাড়া কমপ্লিট করব। সেই জায়গাটি চলে আসলাম, দেখুন সেই ভিডিওটি, এখানে সব আয়োজন চলছে। অবশ্য আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো একটু ছোট, তার কারণ আমি বড় ভিডিও বানানোর সময় পাই না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে আমাদের নুরু ভাই। আর এই হচ্ছে আমি, এখানে সবাই রয়েছে, যার জন্য আমিও ভাবলাম যে আমিও একটু ভিডিওই উঠি, তাই একটু ভিডিওই ওঠার চেষ্টা করেছি। অবশেষে একজনকে বলেছিলাম ভিডিও করার জন্য, সে বলছে আমি একটু ব্যস্ত, তাই আমি নিজেই।